আপনি 2002-তে আপনার নাম আছে?
আরে আপনার এই আগামী যখন বলছি, যখনই এটা পাব, আরে আরে থাকা না থাকার সাথে কিচ্ছু এসে যায় না, লিখতে হবে যে তার বাবা এবং মা ভারতবর্ষে কোথায় জন্মেছে।
আপনার 2002-তে নাম আছে কি নেই? আরে আছে কি নেই এটা বলুন না, আপনি তো বাংলাদেশি নন। অবশ্যই এসে যায়। হ্যাঁ হ্যাঁ
এখানে 70% মতুয়া নমশূদ্র উদ্বাস্তু যাদের বাবা মা ভারতবর্ষে জন্মায় নেই বাংলাদেশে, তাদের প্রত্যেকের নাম।
হ্যাঁ, সব সিএর মাধ্যমে, সব সিএর মাধ্যমে চলে আসছে, সব সিএর মাধ্যমে আছে।
এইগুলো ঢপের চাপ দেবেন না। সিএতে করলে কি হবে?
দৌড় ঢপের চপ আবার কি?
আরে বাবা সিএতে তাকে লিখ ময়ূখদা,
ভাষা ঠিক করুন, বাংলাতে আছেন।
আরে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019, দাঁড়ান না, এখন এখন আরে গল্পটা বলি, সিএটাও আপনার হয়তো জানেন না, নতুন একটা অ্যাক্ট এসে গেছে, ফরেনার ইমিগ্রেশন অ্যাক্ট।
অনেক তো মিথ্যাচার হলো দাদা, এবার একটু কম মিথ্যা কথা বলুন। গল্প আপনি কি ঠাকুরমার ঝুলি করে বসেছেন? আপনার আমি গল্প শুনবো কেন? জবাব চাই বাংলা আমার শো, আমি আমার গল্প বলবো।
সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে তাকে বলতে হচ্ছে যে আমি বাংলাদেশ থেকে বা আফগানিস্তান থেকে বা পূর্ব পাকিস্তান থেকে এসেছি, আমাকে ভারতের নাগরিকত্ব দেওয়া হোক।
কোন মতুয়া আফগানিস্তান থেকে এসছে? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোন মতুয়া আফগানিস্তান থেকে এসছে দাদা?
দাঁড়ান, আফগানিস্তান, পাকিস্তান, পূর্ব পাকিস্তান বা আরে বলছি, আরে বাবা 1971 সালের আগে পূর্ব পাকিস্তান ছিল বাংলাদেশটা।
পাকিস্তান থেকে মতুয়া এসছে? কোন পূর্ব পাকিস্তান? আপনারা পূর্ব পাকিস্তানি বাংলাদেশকে ভাবেন এখনো?
আপনি বলছি
আরে কে পূর্ব পাকিস্তান ছিল? কোনোদিন পূর্ব পাকিস্তান ছিল না, ওটা পাকিস্তান ছিল, সেখান থেকে স্বাধীন করে বাংলাদেশ করা হয়েছে।
এত না, একটা একটা করে বলি, একটা একটা করে আপনার বুঝতে সুবিধা হবে।
এই পূর্ব পাকিস্তান প্রীতিটা বন্ধ করুন।